আজকের দিন তো চলে গেল, কালকে কি করবে?
কেন, কি হয়েছে?
চাউল তো শেষ হয়ে গেছে। শোনো, বাবুর তো স্কুল ফিস দিতে হবে।
আচ্ছা, আমি দেখতেছি। বন্ধু, আমার একটু সাহায্য করতে পারবি? টাকা লাগবে, তাই তো? হুম। I am sorry রে বন্ধু, ভাগ্যটাই খারাপ, বুঝছিস? হোয়াট? এই যে আজ তোর এই অবস্থাটা কি তোর ভাগ্যের জন্য? তা নয় তো কি? আমি যে তোর মতো ফেলারের সাথে দাঁড়িয়ে এখানে চা খাচ্ছি আর কথা বলছি, এটা হচ্ছে তোর ভাগ্য। আমি যে আজ এত বড় ডাক্তার, এটা আমার মেধা আর পরিশ্রম। আজ যে তোর অবস্থা, এটা তোর কর্মফল। হ্যালো বন্ধু, দেখ তোর একটা ফানি রিলস পাঠাইছি। দেখ ভাই, তোর পরিবার তোরে নিয়ে অনেক স্বপ্ন দেখে, এসব দেখে তুই ফালতু সময় নষ্ট করিস না। ফালতু মোটিভেট করা বন্ধ কর, এখনো অনেক সময় আছে। আসসালামু আলাইকুম। এই ভিডিওটিতে কারো পেশাকে ছোট করে দেখা হয়নি। এই ভিডিওটি একটি শিক্ষণীয় ভিডিও। এই ভিডিওর মূল ভাব হচ্ছে প্রত্যেক মানুষকে তার কর্মফল ভোগ করতে হবে। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে।